নমস্কার প্রিয় বন্ধুরা, পাপ করেছিলেন স্বয়ং মহাদেব। কি পাপ? পাপের মুক্তি কিভাবে ঘটেছিল জানলে চমকে যাবেন। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা তিনি। তিনিই হলেন মহাবিশ্বের সৃষ্টিকর্তা। তিনি যেমন শান্ত তেমনি রুদ্ররূপী। তিনি জগৎকে যেমন সৃষ্টি করতে পারেন, তেমন রুষ্ট হলে জগৎকে ধ্বংস করে দিতে পারেন। উনি হলেন সর্বশক্তিমান দেবাদিদেব মহাদেব, যিনি ব্রহ্মদেব হত্যার কারণে পাপিষ্ঠ হয়েছিলেন। পাপ তাকেও ছাড়েনি, তার জন্য তাকে কঠোর প্রায়শ্চিত্ত করতে হয়েছে। মহাদেবের পাপের কাহিনী পুরাণ কাহিনী অনুসারে জানা যায়, পঞ্চম মস্তকের অধিকারী হলেন ব্রহ্মাদেব, যার চারটি মাথা চারটে বেদের প্রতিনিধিত্ব করে, শাস্ত্রীয় ব্যাখ্যা উপস্থাপন করে। এই চারটি মাথার উপরে রয়েছে পঞ্চম মাথা। এই 5 নম্বর মাথাটি ছিল চারটি মাথার বিপরীত, যা নিন্দুক মাথা হিসেবে পরিচিত। ব্রহ্মাদেবের এই পঞ্চমস্তক সর্বক্ষণ অসম্মানজনক, অপমানজনক নিন্দা বাক্য উপস্থাপন করেন। তেমনি হঠাৎ একদিন ব্রহ্মাদেবের এই পঞ্চম মাথা বিনা দোষে বিনা কারণে দেবাদিদেব মহাদেবকে নিন্দা করতে শুরু করেন। মহাদেবকে যার পর নাই অসম্মান করতে থাকেন, নানা ধরনের কটু কথা বলেন, যা শুনে অত্যন্ত রাগান্বিত হন দেবাদিদেব মহাদেব। ধারণ করেন প্রলয়ঙ্করী রূপ। নিজের এই অসম্মান অপমান সহ্য করতে না পেরে ক্ষুব্ধ হয়ে ব্রহ্মাদেবের পঞ্চম মাথা শীর্ষচ্ছেদ করেন ভগবান শিব। আর সেই ব্রহ্মা হত্যার পাপ লাগে দেবাদিদেব মহাদেবের হস্তে আটকে যায় ব্রহ্মার পঞ্চম মাথার করটি। কিছুতেই হাত থেকে ছাড়াতে পারে না সেই করটি। তার জন্য করতে হয় কঠিন প্রায়শ্চিত্ত। মহাদেবের প্রায়শ্চিত্ত ব্রহ্মা হত্যার পঞ্চম মস্তকের করটি খুলতে না পেরে শ্রীহরি বিষ্ণুর শরণাপন্ন হন ভগবান শিব। কিভাবে ব্রহ্মা হত্যার পাপ থেকে মুক্তি পাওয়া যায় তার পরামর্শ নেন। বিষ্ণু উপদেশ দেন। উপদেশ অনুযায়ী ভগবান শিব বারাণসীতে উপস্থিত হন। ভগবান বিষ্ণুর উপদেশ অনুযায়ী সেখানে গিয়ে পবিত্র নদীতে স্নান করে কঠোর তপস্যায় বসেন ভগবান শিব। প্রসন্ন করেন ভগবান বিষ্ণুকে। দীর্ঘ তপস্যার পর বিষ্ণুর কৃপায় মহাদেবের হাত থেকে ব্রহ্মা হত্যার করটি খসে পড়ে এবং ব্রহ্মা হত্যার পাপ থেকে মুক্তি ঘটে দেবাদিদেব মহাদেবের।